কি মজা। ও বাবা।
এখানে একটা বাজতেছে আর একটা আসতেছে পিছন দিয়া। কোনটা রেখে কোনটা শোনাবো, গ্রাম এলাকার দৃশ্য। এই পাশ দিয়ে আর একটা আসতেছে। ও জিঙ্গল। এই পাশ দিয়ে একটা আসতেছে আইসক্রিম ওয়ালা। আর এটা হইলো কি? Iga mo baba.
Ani bang jok.
Nina jana, yana jana, nakana.
Jackson মনে হয়।
ও, এই বাংলা এখন। এই যে ঢাকা থেকে আসতেছে এরা, খুব তাড়াতাড়ি পৌঁছায় গেছে। তাদেরকে ধারা বাজারে রেখে আসছিলাম, 10-15 মিনিটের ব্যবধানে পৌঁছায় গেছে। ওই যে। যাদের বেশি গরম লাগতেছে তারা আইসক্রিম খাইতে পারেন। ওই যে আইসক্রিম। এই সময় আইসক্রিমের জনপ্রিয়তা খুব বেশি হারে বেড়ে যাবে।